রমজানে মৌলিক 18টি করণীয়। ১ নাম্বার চাঁদ তালাশ করা, যেটি বুখারী শরীফের 1909 নাম্বার হাদিসে রয়েছে। ২ নাম্বার চাঁদ দেখে দোয়া পড়া, তিরমিজির 3451 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। তারাবি পড়া বুখারী শরীফের 2009 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। 20 রাকাত তারাবি সাহাবায়ে কেরামের ইজমা। ৪ নাম্বার হচ্ছে তেলাওয়াত করা, সাহারি খাওয়া, সিয়াম পালন করা, সদকা করা, নফল ইবাদত বেশি বেশি করা, নেকির কাজ বেশি বেশি করা, দোয়া করা, জিকির করা, ইফতার করা, ইফতার করানো, ইফতারের সময় দোয়া করা, শেষ দশকে ইতিকাফ করা, লাইলাতুল কদর তালাশ করা, সদকাতুল ফিতর আদায় করা। এই রমজানে ৭টি বর্জনীয় কাজ রয়েছে। ১ নম্বর ঝগড়া পরিহার করা, অনর্থক কথা বর্জন করা, মিথ্যা বর্জন করা, গীবত বর্জন করা, অশ্লীলতা বর্জন করা, লৌকিকতা বর্জন করা, অপচয় বর্জন করা। এই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান উপলক্ষে পালন করার তৌফিক এনায়েত আতা ফরমান। আমিন।